সম্মানিত সুধী, আপনারা জানেন বাংলার জমিনে আটশো বছরের ইতিহাসে সুফিবাদের সর্বপ্রথম রাজনৈতিক দল জাকের পার্টি। সুফিবাদ মারামারি হানাহানিতে বিশ্বাস করে না, সুফিবাদ রক্তপাতে বিশ্বাস করে না। তেমনই ভাবে জাকের পার্টি মারামারি হানাহানিতে বিশ্বাস করে না, জাকের পার্টি রক্তপাতে বিশ্বাস করে না। জাকের পার্টি তার ছত্রিশ বছরের ইতিহাসে কোনো খুন নাই, কোনো গুম নাই, কোনো রক্তপাত নাই। জাকের পার্টি কখনো নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে হরতালের নামে কখনো অরাজকতা করে নাই। মানুষের জানমালের ক্ষতি হয় এমন কাজ জাকের পার্টি কখনোই করে নাই। ক্ষমতার লোভে নীতি নৈতিকতা বিবর্জিত করে রাষ্ট্রকে, রাষ্ট্রের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়ে এমন নিকৃষ্ট কাজ জাকের পার্টি কখনোই করে নাই।